নমস্কার বন্ধুরা, শ্রী জয়ী জয়ী চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আমি জয়ী আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনারাও যদি রেগুলার প্যাটার্নে কামিজ বা চুড়িদার পরে একটু বোর হয়ে যান তো অবশ্যই এই ধরনের কামিজ ট্রাই করতে পারেন। এটা কিন্তু খুবই স্টাইলিশ লাগে আর খুবই সুন্দর লাগে। এখানে দেখুন আমি রাউন্ড কলার করেছি আর এর প্যাটার্নটা কিন্তু এয়ারলাইন প্যাটার্নে হয়েছে। আমরা যখন রেগুলার কামিজ কাটিং করি আর যখন কলার কামিজ কাটিং করি তার কিন্তু একটু কয়েকটা সূত্র কিন্তু আলাদা হয়। আর এখানে কিন্তু আমি ডবল শোল্ডার কাটিং করব। তো ডবল শোল্ডার কিভাবে কাটিং করতে হবে, কোন কোন জায়গায় আপনাদের মাপ বেশি নিতে হবে, কলার কিভাবে কাটিং করবেন, এয়ারলাইন প্যাটার্ন কিভাবে করবেন, আর্মহোলের কাছে মাপ কিভাবে নেবেন, সমস্তটা কিন্তু এ টু জেড আমি আপনাদেরকে আজকের ভিডিওতে দেখিয়ে দেবো। আপনাদের কাছে রিকোয়েস্ট করছি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো এখানে আমি আড়াই মিটারের কাপড় নিয়ে নিয়েছি, আর এই কাপড়ের চওড়াটা এখানে সাড়ে কুড়ি আছে, তার মানে এর ডবল করলে কিন্তু আমার একচল্লিশ ইঞ্চি হয়ে যাবে। তাহলে একচল্লিশ ইঞ্চি চওড়া আছে আর লম্বায় আছে আড়াই মিটার। তো দেখুন যা টোটাল কাপড় ছিল সেই টোটাল কাপড়টাকে কিন্তু আমি এখানে চার ভাঁজ করে নিয়েছি। হাতের সাইড দেখুন এখানে জয়েন্ট দিক আছে, জোড়া দিক আছে, আর এদিকটা কিন্তু আমার খোলা অংশ রয়েছে। আর এখানে দেখুন আমি কিন্তু চার ভাঁজ করে নিয়েছি। আর এখানে আমি উল্টো দিক থেকে ড্রয়িং করছি। দেখুন এখানে এক ভাঁজ, দু ভাঁজ, তিন ভাঁজ আর এই চার ভাঁজ। নর্মাল যেভাবে আপনারা কামিজ কাটিং করেন সেভাবেই কিন্তু করব, শুধু এখানে কয়েকটা জিনিস যা চেঞ্জ করব। তারপরে আপনারা নর্মাল যেভাবে কামিজ কাটিং করি সেইভাবেই কিন্তু করব। তো সবার প্রথমে কিন্তু ঝুলের মাপটা নিতে হবে। তো আপনাদের ঝুল যা থাকবে তার সাথে কিন্তু আপনারা দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন। হাফ ইঞ্চি হলো পুট লাইনে সেলাই যাবে, আর দেড় ইঞ্চি আপনাদের নিচে মুড়িয়ে সেলাই করতে হবে। তো এখানে আমার ঝুল আছে বিয়াল্লিশ ইঞ্চি, তার সাথে আমি দুই ইঞ্চি যোগ করে এখানে আমি চুয়াল্লিশ ইঞ্চি ঝুলটা নিয়ে নেব। এখানে কিন্তু আমার ঝুলের মাপটা নেওয়া হয়ে গেছে। এবার আমি কিন্তু বডির অন্যান্য মেজারমেন্টগুলো কিন্তু এবার নিয়ে নেব। তার আগে আপনাদের অবশ্যই করে খেয়াল রাখতে হবে এটা আমার কিন্তু কলার ডলা হচ্ছে। আপনারা যখনই কলার কিছু কাটিং করবেন আপনাদের কিন্তু ডবল শোল্ডার কাটিং করতে হবে, এটা অবশ্যই মাথায় রাখবেন। তার জন্য আমি ড্রয়িং শুরু করার আগে এই মাথার দিক থেকে, মানে যেদিক থেকে আমি ড্রয়িংটা শুরু করব, মানে পুটের মাপটা নেব, তার আগে আমি এক ইঞ্চি এক ইঞ্চি করে ছেড়ে দেবো। এই এক ইঞ্চিটা কেন ছাড়ছি এটা আপনারা পরে বুঝতে পারবেন। আমি যখন ডবল শোল্ডার কাটিং করব তখন কিন্তু এটা আমার কাজে লাগবে। তো দেখুন আমি কিছুটা গ্যাপ দিয়ে দিয়ে এখানে এক ইঞ্চি এক ইঞ্চি করে দাগ দিয়ে নিয়েছি। এবার এই দাগগুলোকে আমি মিলিয়ে দেবো। তো এই এক ইঞ্চিটা বাদ দিয়ে কিন্তু আমি এবার সমস্ত মেজারমেন্টগুলো কিন্তু এখানে নিয়ে নেব। তো এখানে দেখুন দাগ দিয়ে নিয়েছি, এই এক ইঞ্চিটা কিন্তু আমাদের পরে কাজে লেগে যাবে। এবার এখান থেকে কিন্তু পুটের মাপ নেব। আপনারা যখনই কলার কিছু করবেন আপনাদের পুট যা থাকবে তার কিন্তু হাফ নিয়ে নিতে হবে। তো এখানে আমার পুট আছে চোদ্দো, তার হাফ করলে কিন্তু এখানে আমার সাত ইঞ্চি হবে। সেই জন্য এখানে দেখুন আমি সাত ইঞ্চি নিয়ে নেব। তো আপনাদেরও পুট যা থাকবে তার হাফ করে নেবেন, নিয়ে সেই মাপটা কিন্তু নিয়ে নেবেন।
এবার দেখুন এখান থেকে দাগটাকে লম্বা নিচের দিকে নামিয়ে দেব। এবার এখানে কিন্তু অবশ্যই করে শোল্ডার ডাউন করতে হবে, তার জন্য দেখুন এখানে এক ইঞ্চি নিচে দাগ দেব। এরপর থেকে কিন্তু আমরা মোহরার জন্য মাপটা নেব। মোহরার জন্য এখানে আমি সাড়ে ছয় ইঞ্চি নিচ্ছি, কারণ আমি পুরটা আমার অনেকটাই বেশি ছিল, সাত ইঞ্চি ছিল, তো আমি সাত না নিয়ে সাড়ে ছয় ইঞ্চি মোহরার জন্য নিয়ে নিচ্ছি। তো কিছুটা দূর থেকে দাগ দিয়ে দেবো। এবার এই দাগটাকে একটা সোজা দাগ টেনে নেব। তো এখান থেকে দেখুন মোহরা আমি সাড়ে ছয় নিলাম, নেওয়ার পরে এই দাগটাকে আমি সোজা টেনে নিয়েছি। এবার এখানে কিন্তু আমাদের ছাতির মাপটা নিতে হবে। তো এখানে আমার ছাতি আছে আটত্রিশ। কলার কিছু যখন আপনারা কাটিং করবেন আপনাদের ছাতি যা থাকবে তার সাথে কিন্তু আপনারা তিন ইঞ্চি অথবা চার ইঞ্চি যোগ করবেন। আমরা যখন নর্মাল কামিজ কাটিং করি তখন কিন্তু আমরা দুই ইঞ্চি যোগ করি, কিন্তু আমরা যখন কলার কিছু করব তখন কিন্তু আমাদের তিন থেকে চার ইঞ্চি বেশি নিতেই হবে, তবেই কিন্তু আপনাদের ফিটিংসটা ভালো আসবে, একটু লুজ হবে, নাহলে কিন্তু অতিরিক্ত টাইট হয়ে যাবে। তো এখানে আমি চার ইঞ্চি যোগ করছি। তো আমার ছাতি আছে আটত্রিশ, আটত্রিশের সাথে আমি চার ইঞ্চি যোগ করি তাহলে হবে বিয়াল্লিশ ইঞ্চি। এবার বিয়াল্লিশটাকে আমি চার দিয়ে ভাগ করবো। ছাতি যা থাকবে তার সাথে কিন্তু আপনারা চার ইঞ্চি প্লাস করবেন, তিন ইঞ্চি তো করবেনই করবেন, তিন ইঞ্চিটা কম্পালসারি করতেই হবে যে কোনো সাইজের জন্য করুন না কেন। আর আপনারা যদি একটু লুজ পছন্দ করেন বা যারা হেলদি মহিলা হবে, যাদের চেস্ট অনেকটা ভারী, অবশ্যই করে কিন্তু চার ইঞ্চি যোগ করবেন, তাহলে দেখবেন আপনাদের ফিটিংসটা ভালো আসবে। তো এখানে প্রথমে দেখুন আমি সাড়ে দশে দাগ দিয়ে নিলাম, তারপর এখান থেকে আরো দেড় ইঞ্চি অতিরিক্ত রেখে দিচ্ছি, এটা ভবিষ্যতে খোলার জন্য। তো হয়ে গেল। এবার এই কোনা থেকে আমি এক ইঞ্চি শেপ দেবো। তো এখান থেকে এক ইঞ্চি ওপরে দাগ দেবো, আর মোহরার জন্য যতটা নিয়েছি তার মিডিলটা এখানে বার করে নেবো। তো দেখুন ফিতেটাকে এইভাবে রেখে মিডিলটা বার করে নিয়েছি, নিয়ে কিন্তু এখান থেকে একটা রাউন্ড শেপ করে দেবো। এটা কিন্তু আমাদের পিছন মোহরার শেপ হচ্ছে। এবার আমাদের তালপাট কাটিং করতে হবে। এবার আমরা এখানে তালপাট কাটিং করব। তার জন্য দেখুন এই যে মিডিলে দাগটা দিয়েছিলাম তার থেকে ভিতরে হাফ ইঞ্চি ভিতরে একটা দাগ দেবো, আর এই যে শোল্ডার ডাউনটা করেছিলাম এর সাথে এটা এরকম কোনাকুনি স্কেল দিয়ে কিন্তু মিলিয়ে দেবো। তো স্কেলটাকে এইভাবে রাখবো, রেখে এইভাবে কোনাকুনি মিলিয়ে দেবো, দিয়ে এখান থেকে এবার আলতো হাতে কিন্তু রাউন্ড শেপটা দিয়ে নেব। তো দেখুন এখান থেকে কিন্তু শেপটা দেওয়া হয়ে গেছে। তো এটা আমাদের পিছন মোহরা, এটা হলো আমাদের সামন মোহরা। আর মোহরা শেপ দিয়ে কিন্তু অবশ্যই আপনারা ফিতে ঘুরিয়ে চেক করে নেবেন যে আপনাদের মোহরার মাপ যা আছে তাকে হাফ করবেন, করে যে মাপটা আসবে তার সাথে আরো হাফ ইঞ্চি যোগ করবেন। তো মোহরা আছে ষোলো, ষোলোর হাফ করলে হবে আট ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি যোগ করবো, যেহেতু আমাদের ফুড লাইনে সেলাই যাবে হবে সাড়ে আট ইঞ্চি, সাড়ে আট ইঞ্চি। তো এখানে দেখুন আমার সাড়ে আট ইঞ্চি আসার কথা, কিন্তু এখানে আমার তো দেখুন এখানে আমার সাড়ে আট ইঞ্চি থেকেও এখানে আমার নয় ইঞ্চি দুশুতের মতন আসছে, এখানে আমার কিন্তু একটু বেশিই আসছে, কারণ আমি ছাতিতে আমি চার ইঞ্চি যোগ করেছি, সেজন্য আমার মোহরাতেও কিন্তু একটু লুজ আসছে। তো লুজ আসলে এখানে ভয় পাওয়ার কিছু নেই। তো এবার আমরা এখানে শেস্তর মাপটা নিয়ে নেব। এখানে আমার শেস্ত আছে চোদ্দো, তার সাথে হাফ ইঞ্চি যোগ করে আমি সাড়ে চোদ্দোতে দাগ দিয়ে নেব। একটা লম্বা লাইন টেনে নেব। আমি এখানে কোমরের মাপটা নেবো। এখানে আমার কোমর আছে একত্রিশ, তার সাথে আমি দুই ইঞ্চি যোগ করছি, আপনারাও দুই ইঞ্চি যোগ করে নেবেন। তো একত্রিশের সাথে দুই ইঞ্চি যোগ করলে হবে তেত্রিশ। এবার তেত্রিশটাকে আমি চার দিয়ে ভাগ করে নেবো। চার দিয়ে ভাগ করলে এখানে হবে আমার আট ইঞ্চি দুশুত। তো এখান থেকে আমি আট ইঞ্চি দুশুতে আমি দাগ দিয়ে নেব।
তারপর আমি কোমরেও দেড় ইঞ্চি অতিরিক্ত রেখে দেবো। এবার এখান থেকে কিন্তু আমাদের পাছার মাপটা নিতে হবে, তার জন্য এখানে আপনাদের পাছা কাটার মাপটা কিন্তু নিয়ে নিতে হবে। পাছা কাটা বলতে আপনাদের কামিজের যে অংশের পর থেকে মানে খোলা অংশটা শুরু হয়, সাইডে যে ফাঁড়াটা থাকে সেই ফাঁড়াটা যে মাপটার পর থেকে আমরা ফাঁড়াটা করি, তো সেখানে এই মাপটাকে মানে পাছা কাটার মাপ বলে। তো এখানে আমার পাছা কাটার মাপ আমি একুশ ইঞ্চি রাখছি, একুশের সাথে কিন্তু আমি হাফ ইঞ্চি যোগ করব, করে এখানে আমি সাড়ে একুশে দাগ দিয়ে দেবো। এখানে এবার একটা লম্বা লাইন টেনে নেব। এবার এখানে আপনাদের পাছার মেজারমেন্টটা নিতে হবে। তো আপনাদের পাছা যা থাকবে তার সাথে আপনারা দুই ইঞ্চি যোগ করবেন। এখানে আমার পাছা আছে আটত্রিশ, আটত্রিশের সাথে দুই ইঞ্চি যোগ করলে হবে চল্লিশ, চল্লিশকে এবার আমি চার দিয়ে ভাগ করে নেবো, করলে কিন্তু এখানে আমার দশ ইঞ্চি হবে। তো আপনাদেরও পাছা যা থাকবে তার সাথে কিন্তু দুই ইঞ্চি যোগ করবেন, করে তাকে চার দিয়ে ভাগ করবেন। তাহলেও আমি এক্সট্রা এক ইঞ্চি রেখে দেবো। তো এবার কি করব, এই লাইনগুলোকে এবার মিলিয়ে দেবো। ছাতি লাইনের সাথে কোমরের লাইনটা কিন্তু আমি মিলিয়ে দিয়েছি। তো ফিটিংসের লাইনের সাথে ফিটিংসের লাইন আর এক্সট্রা লাইনের সাথে এক্সট্রা লাইন। তো আমি এই পাছার লাইনটা এখন আমি মেলাচ্ছি না, এটা আমি পরে মেলাবো। এবার এখানে আমি গলার কাছে চলে এসেছি, এবার গলাটা কাটিং করে নেব। তো গলার এখানে চওড়া রাখছি আমি তিন ইঞ্চি। তো দেখুন এখান থেকে তিন ইঞ্চিতে দাগ দিয়ে নেব। আর এই লম্বাটা রাখছি সাড়ে তিন ইঞ্চি, মানে এটা তৈরি হওয়ার পরে কিন্তু তিন ইঞ্চিতে চলে আসবে। তো সাড়ে তিন ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। নিচ থেকেও আমি তিন ইঞ্চি নিয়ে নেব, নিয়ে এখানে একটা বক্স করে নেব। কোনা থেকে একটা রাউন্ড শেপ দিয়ে নেব। তো রাউন্ড শেপ দিয়ে দিয়েছি। এবারে কিন্তু এখানে আমাদের এবার এই যে শোল্ডার ডাউনটা যে করেছিলাম এক ইঞ্চি, এর সাথে কিন্তু এই যে গলা চওড়াটা যে যতটা আমরা নিয়েছি সেটা কিন্তু এভাবে কোনাকুনি কিন্তু মিলিয়ে দিতে হবে। এটা কিন্তু সম্পূর্ণ আমাদের কেটে উঠে যাবে। তো এটা কিন্তু অবশ্যই এভাবে কোনাকুনি কিন্তু মিলিয়ে দেবেন। তো এটা আমাদের সামন গলার শেপ হয়ে গেছে। এবার এখানে আমি যেটা বলছিলাম আমাদের ডবল শোল্ডার কাটিং করতে হবে। আমরা যখনই কলার দেওয়া কিছু করব তখন কিন্তু আমাদের ডবল শোল্ডার কাটিং করতেই হবে। তো এখান থেকে এবার আমি ডবল শোল্ডার কাটিং করব, তার জন্য এখান থেকে দেখুন আমি এক ইঞ্চি এক ইঞ্চি করে বেশি নেব। তো এই যে শোল্ডার ডাউনটা করেছি এখান থেকে আমি নেবো, এই ধার থেকে প্রথমে এক ইঞ্চি এক ইঞ্চি করে ওপরে দাগ দিয়ে দেবো। তো পুরো জায়গাটা কিন্তু এক ইঞ্চি এক ইঞ্চি করে দাগ দিয়ে নিতে হবে। তো এখানে এক ইঞ্চি এক ইঞ্চি করে বাড়িয়ে নিয়েছি। এবার এখান থেকে কিন্তু এবার আমার পেছন গলাটা এখানে সেপ দিয়ে নেব। পেছনে সামন গলা আপনারা সামন গলাতে আপনারা চওড়ার মাপ যা নেবেন পেছন গলাতেও কিন্তু চওড়ার মাপ তাই থাকবে। তো এখান থেকে তিন ইঞ্চিতে দাগ দিয়ে নেব। এবার এখান থেকে পয়েন্ট সেভেন্টি ফাইভ আপনাদের লম্বাটা পয়েন্ট সেভেন্টি ফাইভ নিতে হবে। তো আপনারা যখন কলার দেওয়া কিছু করবেন তখন কিন্তু আপনাদের মানে পেছন গলার লম্বাটা কিন্তু পয়েন্ট সেভেন্টি ফাইভ মানে পৌনে ইঞ্চি, এক ইঞ্চি থেকে দুশো কমকে আমরা পৌনে ইঞ্চি বলে থাকি। তো পৌনে ইঞ্চিতে এভাবে দাগ দিয়ে দেবো।
দাগ দিয়ে এবার এই দাগটাকে একটা স্ট্রেট লাইন টেনে নেব। এবার এখান থেকে একটা রাউন্ড শেপ করে দেব। তো এটা আমাদের সামন গলা হবে, এটা হলো আমাদের পিছন গলা। তো যখন কাটিং করবো আপনারা বুঝতে পারবেন। আগে আমরা পিছন পার্ট ধরে কাটিং করে নেব, তারপরে কিন্তু সামনে যেমনটা শেপ আছে তেমন শেপ ধরে কিন্তু কাটিং করে নেব, নিলেই কিন্তু এখানে হয়ে যাবে। এবার আমি এখানে ঝুলের শেষ অংশে চলে যাব।
ঝুলের শেষ অংশে কিন্তু আমি এখানে এয়ারলাইন প্যাটার্নটা করব। তো এয়ারলাইনে আপনারা সবাই জানেন অনেকটা কিন্তু ঘের হয়। এবার ঘেরটা আপনাদের ওপর ডিপেন্ড করছে আপনারা কতটা করতে চাইছেন। তো এখানে দেখুন প্রথমে পাছাতে যে মেজারমেন্টটা আছে, মানে এক ইঞ্চিটা ধরে, এক ইঞ্চিটা যে এক্সট্রা নিয়েছেন সেটা ধরেই কিন্তু টোটাল মেপে নেবেন। তো এখানে দেখুন আমার সাড়ে এগারো ইঞ্চি হচ্ছে। এবার আপনারা এক্সট্রার জন্য ছয় ইঞ্চি থেকে শুরু করবেন, মানে ছয় ইঞ্চি থেকে স্টার্ট করে আপনারা সাত ইঞ্চি, আট, নয়, দশ, এগারো, বারো ইঞ্চি পর্যন্ত আপনারা এক্সট্রা রাখতে পারেন। আপনারা যতটা ঘের করবেন তার ওপর নির্ভর করে। ছয় ইঞ্চিটা কিন্তু আমি আপনাদের ভিডিওতে যেমনটা দেখিয়ে দিলাম, মানে একদম মিডিয়াম ঘের হবে, খুব একটা ঘের হয় না, মানে মিডিয়াম ঘের হয়। আপনারা যদি এর থেকে আরও বেশি ঘের পছন্দ করেন তবে সাত, আট, নয় আপনাদের কাপড়ের মানে যতটা থাকবে সেটাও নিয়ে নিতে পারেন, মানে কাপড়ের বহর, বা আপনারা কিন্তু মেপেও নিয়ে নিয়ে নিতে পারেন। তো এখানে দেখুন আমি ছয় ইঞ্চি বেশি নিচ্ছি, মানে আমার পাছাতে যে মাপটা হয়েছিল সাড়ে এগারো ইঞ্চি, তার সাথে আমি ছয় ইঞ্চি যোগ করে এখানে আমি সাড়ে সতেরো ইঞ্চি আমি কিন্তু ঘেরের জন্য নিয়ে নিচ্ছি। তো আপনারা যতটা ঘের করতে চান সেই অনুযায়ী কিন্তু বেশি নিয়ে নেবেন। এখানে আমি ছয় ইঞ্চি ঘের করেছি, খুব একটা ঘের করব না বলে। এবার কোমরের কাছে চলে আসবেন। আপনাদের কোমরের মাপ যা আছে এখানে মানে এক্সট্রা দেড় ইঞ্চিটা ধরে সেই মাপটা প্রথমে এখানে দেখুন দাগ দিয়ে দেবো। এবার আমরা যখন মানে কোমরের লাইনের সাথে কিন্তু পাছার লাইন মেলাইনি, কেন মেলাইনি? এই আমাদের কি করতে হবে, কোমরের লাইনের সাথে একদম নিচের ঘেরের অংশটা কিন্তু মেলাতে হবে, পাছার লাইন না মেলালেও চলবে। তো এখানে দেখুন আমার কোমরের যে এক্সট্রা লাইনটা ছিল, মানে এক্সট্রা যে দেড় ইঞ্চিটা রেখেছি, বাইরের দাগ থেকে দেখুন একদম ফিতেটাকে নিচ বরাবর রেখে দিয়েছি, মানে যেখানে আমার সাড়ে সতেরো ইঞ্চি হয়েছিল সেখানে রেখে দেখুন এবং ফিতে দেখে কিন্তু কোনাকুনি মিলিয়ে দিয়েছি। আর এখানে দেখুন পাছার লাইনটা যে আমার আছে আপনারা বুঝতে পারছেন, তার পাশ থেকেই কিন্তু একটু গেছে। তো আপনাদের ঘের যত বেশি হবে আপনাদের কিন্তু পাছার লাইনটা কিন্তু তত কিন্তু একটু সরে সরে যাবে, যেহেতু ঘের হচ্ছে আপনাদের পাছার কাছেও কিন্তু একটু লুজ লুজ মতন ফিল হতে পারে। তো এখানে আপনাদের কিছু করার নেই, এই প্যাটার্নটাই হচ্ছে এইরকম। এবার আপনারা কি করবেন, কোমরের কাছ থেকে একদম ফিতেটাকে সোজাভাবে ধরে নেবেন, একদম ঝুলের শেষ অংশে ধরে নেবেন। এখানে কিন্তু আমি কোমর থেকে কিন্তু সমস্ত মাপগুলো নিচ্ছি, পাছা লাইন থেকে কিন্তু নিচ্ছি না। এবার দেখুন সোজা দিকের মাপটা নিয়ে নিয়েছি। এবার যে দিকটা আপনাদের বাঁকা আছে সেদিকেও কিন্তু একই মাপটা নিতে হবে, নাহলে কিন্তু আপনাদের কাপড় ছোট বড় হয়ে যাবে, সেলাই করার সময় প্রবলেম হবে। তো সোজা দিক থেকে আপনাদের যতটা মাপ হবে, বাঁকা যে মানে যে তিরছা যে লাইনটা গেছে সেখানে ফিতেটাকে রেখে কিন্তু সেইভাবে মাপটা নিয়ে নেবেন। নেওয়া হয়ে গেলে আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি, কোমরে যে আমাদের মানে যতটা মাপ নিয়েছিলাম নিচেও কিন্তু ঘেরের কাছে সেই মাপটা নিয়ে নেব। নিয়ে এবার দেখুন ওই ধার বরাবর কিন্তু আমাদের একটা রাউন্ড শেপ দিতেই হবে।
দিলে তবে কিন্তু এয়ারলাইন প্যাটার্নটা সুন্দরভাবে হবে, নাহলে কিন্তু নিচের কাছে একটু কোন কোন মতন হয়ে থাকবে, দেখতে কিন্তু মোটেও ভালো লাগবে না। তো দেখুন এইভাবে কিন্তু আমি একটা রাউন্ড শেপ করে দিয়েছি। এবার যেমনটা শেপ দিয়েছি তেমন বরাবর কিন্তু এখানে কাটিংটা করে নেব। এখানে যেভাবে দেখালাম এটা কিন্তু প্রপার সূত্রের সাহায্যে আপনারা কিন্তু যে কোনো সাইজের জন্যই করতে পারবেন। আমি এখানে যে যে জায়গায় যেমভাবে এক্সট্রা মাপ নিয়েছি আপনারাও কিন্তু সেভাবে নিয়ে কিন্তু কাটিং করবেন, সুন্দরভাবে কিন্তু হয়ে যাবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে একটা লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন আপনাদের ভিডিওটি কেমন লাগলো। আর আপনারা যদি কোনো টপিকে ভিডিও দেখতে চান তো আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। ডেসক্রিপশানে আমি আমার সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দিয়ে দিয়েছি, ইনস্টাগ্রামের লিঙ্কও আছে। আপনাদের যদি কোনো পার্সোনাল যদি কিছু কোয়ারিজ থাকে তো আমাকে কিন্তু ওখানে অবশ্যই করতে পারেন। আর এখানে দেখুন আমি যেমনটা কাটিং করেছিলাম শোল্ডার ডাউনটা প্রথমে কাটিং করে নেব, নিয়ে এখানে সামন পাট আর পিছন পাটটাকে প্রথমে আলাদা করে নেব। তো এখানে যেহেতু আমার চার ভাঁজে ছিল আর এখানে দেখুন পিন করা ছিল, তো পিনগুলো খুলে আমি সামন পাট আর পিছন পাটটা আলাদা করে নেব। এবার দেখুন আমি সামন পাটটাকে আলাদা করে নিয়েছি। এবার সামন পাটের প্রথমে আমি তাল পাটটা এখানে কাটিং করে নেব। তারপর এখানে যে মানে পিছন পাটের জন্য ডবল শোল্ডার কাটিং করেছিলাম সেটাও কিন্তু এখানে সামন পাটে থাকবে না, সেটাও কিন্তু কেটে বাদ হয়ে যাবে। আর এখানে গলার কাছে যেমনটা আমি শেপ দিয়েছিলাম গলাটাও কিন্তু এখানে কাটিং করে নেব। এখানে কিন্তু কামিজটা পুরোপুরিভাবে কাটিং হয়ে গেল। আমি আমার নেক্সট ভিডিওতে কলার কিভাবে কাটিং করবেন, কলার কিভাবে জয়েন করবেন সমস্তটা এ টু জেড দেখিয়ে দেবো। তো আপনাদের কাছে বলছি যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরের ভিডিওতে অবশ্যই কলারটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো।